আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি দেখুন এটা সিলভার কাপ মাছ, এই মাছটার দোপেয়াজু করব, টমেটো দিয়ে শুধু ভুনা করব। মাছটাকে পিস করে নিয়েছি, নিয়ে এটার সাথে দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে এগুলোকে ভালোভাবে মেখে নেব। মাছগুলোকে আমি ভেজে নেব। মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, মাছটাকে এবার আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি রসুন। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটা ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলোর সাথে দিয়ে দিচ্ছি এবার আমি পানি। পানিটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো দিয়ে একেবারে ভালোভাবে ফুটিয়ে মাখা মাখা হয়ে এসেছে। মাছ আর ঝোল টমেটো সবগুলো একদম মাখা মাখা রসালো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে ধনিয়া পাতাটা। ধনিয়া পাতাটা দিয়ে দুই থেকে তিন মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার মাছ ভুনাটা।